আজকে হিজাব পিন তৈরি করেছি সুপার ক্লে দিয়ে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে থাকছে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নিত্য নতুন ক্লে ভিডিওগুলো প্রতিদিন পেতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে রাখবেন। আজ মাত্র দুটি কালার ক্লে দিয়ে হিজাব পিন তৈরি করেছি। প্রথমে আমি রেড পিঙ্ক কালার ক্লে দিয়ে খুব সুন্দর একটা ফ্লাওয়ার তৈরি করে নিচ্ছি এবং তার মাঝের অংশের জন্য আমি মেকআপ শেড ইউজ করব। এই পিনগুলো কিন্তু হিজাবের সাথে পরলে অনেক বেশি কিউট লাগে। আমি যেহেতু রেগুলার হিজাব ইউজ করি তাই আমি বেশ কয়েকদিন পর পর পিনগুলো চেঞ্জ করি। তবে আজ কিন্তু আমার নিজের জন্য বানাইনি, আমার ছোটো বোনের ফ্রেন্ড আমাকে বলেছিল আমি যেন তাকেও এই সুন্দর পিনগুলো বানিয়ে দেই, তাই আজকের পিনগুলো বানানো, সেই সাথে আমি ভিডিও করে নিয়েছি। তো দেখতেই পারলেন আমি হলুদ কালার ক্লে দিয়ে কত সুন্দর একটা পিন তৈরি করে নিলাম। এই ছিল আমার আজকের হিজাব পিন টিউটোরিয়াল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। ক্লে সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।